বিগত কয়েক বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণের পর যে প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জন্য 2026-এর 8 নম্বরের গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা দেখে নাও এবং এই কয়েকটি মাসে তোমরা এই তিনটি প্রশ্ন যদি অবশ্যই ভালো করে করে রাখো তাহলে মাধ্যমিকে তোমরা অবশ্যই কমন পেতে চলেছ 8 নম্বর প্রশ্ন। 8 নম্বরে তোমাদের তিনটে প্রশ্ন থাকে, সেখান থেকে একটি প্রশ্ন লিখতে হয়। দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় থেকে তোমাদের একটি বড় প্রশ্ন থাকে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন 2025-এ চলে এসেছে এবং 2026-এর জন্য তাই সেকেন্ড অধ্যায় থেকে কি প্রশ্ন আসতে চলেছে সেটা দেখ। বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও এবং এই আন্দোলনে বিদ্যাসাগর কতটা সফলতা অর্জন করেছিল তা আলোচনা করো। আরেকটি প্রশ্ন এখান থেকে করে রাখবে, ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এছাড়াও অতিরিক্ত আরেকটি করো, ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, 19 শতকে বাংলার ইতিহাসে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গদের অবদান উল্লেখ করো। চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসে, 2025-এ পঞ্চম অধ্যায় থেকে এসেছে এবং এই দুটি অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের 26-এ আসতে চলেছে সেটা দেখো। প্রথমত মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই করবে। আরেকটি করে রাখবে, আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবাদের স্বরূপ প্রস্ফুটিত হয়েছে, এটাও 8 নম্বরের প্রশ্ন করবে। আর অনুরূপভাবে গোরা উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবাদের রূপ প্রস্ফুটিত হয়েছে সেটাও করো। আর অতিরিক্ত এখান থেকে একটি করো, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিনটি প্রশ্ন করলে এখান থেকে অবশ্যই তোমরা কমন পাবে। ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসে, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি দেখো। বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। আরেকটি প্রশ্ন অবশ্যই করবে, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের স্বার্থরক্ষায় কতটা সফল হয়েছিল তা আলোচনা করো। সামগ্রিকভাবে অতিরিক্ত আরও দুটি করে রাখতে পারো। প্রথমত করবে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কী ছিল? দ্বিতীয়ত আরেকটি করে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কয়েকটি প্রশ্ন করলে অবশ্যই তোমরা মাধ্যমিক 2026-এর 8 নম্বরের প্রশ্ন কমন পেতে চলেছ।